Good morning সবাইকে, কেমন আছেন সব? আমি তো ভালোই আছি। তা সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি, বেলাতেই যাবো, তো একটু তাড়াতাড়ি রান্না করে দিচ্ছি। এখানে পটল কেটে রেখেছি, মশলাটা করব। তেল গরম হয়েছে, পটলটা দিয়ে দেবো। বাবা, এখানে সয়াবিনটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে।
হাতে পুজো নেবে, যা আছে তাই।
ধুতরা ফুলটা নিয়েছিলে এখন? দেখো অনেক পিঁপড়ে আছে ধুতরা ফুলেতে, ঝাড়া মারো।
ওরে বাবা, এটা কি দেখো
হুম, সাদা পুরো ধপধপ করছে। নিয়ে আসলাম হলুদ, আর হয়ে গেল সাদা।
না, দেখো কি রে,
এও এটাও নিয়ে নাও, এটা ফোটেনি এখনও, থাক।
ইচ্ছা করে আনেনি কালকে, জানো তো, কালকে ইচ্ছা করে আনিনি, আছে তাই দিই এখন।
রান্নাঘরে কি অবস্থা আমার, এখন আলুটা কাটা হয়নি, আলুটা কাটা হয়ে গেলেই তাহলে।
আমি ওকে গরম মশলাটা দিয়ে যাচ্ছি, তারপর পুজো করবো। কারণ ও গরম মশলা আগের বারে এত দিয়েছিল, জ্বালা জ্বালা করছিল গলা, ওই জন্য গরম মশলাটা আমি দিয়ে তারপরে, নাহলে ওর হাতে গরম মশলা ছেড়ে দিলে একদম হাতের মুঠো মুঠো ভরে আর এলাচ দেবে। আমি আমি ওর কারণে এলাচ লুকিয়ে রেখেছি, জানো বন্ধুরা।
আলুটা ওদিকে ভাজা চলছে, আর আলুটা কেটে আলুটা ভেজে নেবো। পটল ভেজে তুলে নিয়েছি, এবারে আলু দিয়ে দেবো। দাও একটু কুড়িয়ে দাও, আদা কুড়িয়ে দাও। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। লাল লাল ঝাল ঝাল তরকারি একদম। তোমার কত দূর কম ঘর বসালেই হয়ে যাবে।
হুম, সব ছাগলকে স্নান করালাম, মোছালাম।
দুব্ব তুলতে আছি, দুব্ব। সব গাছপালাগুলো মরে গেল আমার গো।
ডুববো তোমায়।
দেখো দেখো, পাবে না ওইভাবে, ওদিকে ঘাস ফাস আর নেই অত। ইঁদুরে আখ গাছগুলো শেষ করে দিচ্ছে পুরো একদম। এইটাকে একদম এখান থেকে খেয়ে আর এইখান থেকে পচে গেছে, জল হয়েছিল এখানটায়। হতেই হবে না, দুই একটা দুব্ব হলেই হয়ে যায়। এগুলো হচ্ছে টগর ফুলের ডাল, মানে বড় বড় টগর ফুল। তো এখন বর্ষাকাল রয়েছে, এখন এইগুলোকে লাগিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, জল দিতে লাগবে না অন্তত।
বেশি দূরে লাগাবো না, দূরে লাগালে লোকে নিয়ে চলে যাবে গাছ, ফুল নিয়ে চলে যাবে, পোতার বেলাকে পুঁতবে না। সবার বাড়িতেই জায়গা রয়েছে, এইখানেই লাগিয়ে দেবো, যা হবে হবে। এইখানে একটা টগর গাছ লাগিয়েছি, এখানে টগর গাছ লাগিয়েছি, আর ওই ঝোপ জঙ্গলের মধ্যে একটা লাগিয়েছি, আর আমাদের গাছের জবা ডাল একটা লাগিয়ে দিলাম। এখানেও একটু ফুল হবে, কি আছে।
এই দেখো
হাতটা ফুলে যাচ্ছে তো। এটা হয়ে গেছে সয়াবিন, এটা হয়ে গেছে মাছের ঝাল, আর এখানে টিফিনের বাড়া হয়ে গেছে, আমার টিফিন নিয়ে নেবো, আমি খেয়ে নেবো এখন। তুমি কি করবে?
জামা কাপড়গুলো রোদ্দুরে দেবো। আর কাটা বউ সেদিনকার শাড়িগুলো দিয়েছিলাম, আজকের হচ্ছে যা জামা কাপড় আছে, মানে এই সেকশনটা যা আছে সায়া ব্লাউজ, এই সেকশনটা আমার হচ্ছে সব সায়া ব্লাউজ আর সব চুড়িদার আরে থাকে। মানে এই সেকশনটা আজকে পুরোটা খালি করবো, নাহলে হবে না গো, কেমন গন্ধ ছাড়ছে। একটা জিনিস দেখবে, এটা হচ্ছে আমার মায়ের স্মৃতি, আমার মা দিয়ে গেছিল আমাকে একটা, আমার শাশুড়িকে একটা। আম্বু এটা বাঁধালে হবে না আম্বু,
হুম,
শুধু খাবো না। ও ও নোনতা বিস্কুট। জুতোটা, ওই জুতোটা পরলে পায়ে লাগে, আমি তো সস্তায় পেয়েছি আর বস্তা ভরে নিয়ে চলে এসছো। এই এই কি দিয়ে রাখি, যা রোদ্দুর বাবারে, ভাজা হয়ে যাবে। পিস পাস সব আছে, সব এক জায়গায় দিয়ে রাখি এরকম। হ্যাঁ হ্যাঁ আমি বলছি একটা এখানটা দিয়ে, এই গোবর পা। হুম বাবা কি গন্ধ বেরিয়েছে মা, ওই যে গোবরটা পা দিয়েছিল, বাপরে। আরে হাওয়া নিয়ে হাওয়া লাগানো যাও,
আরও দু তিনটে দড়ি আনতে হবে।
একটু তো হাওয়া লাগবে তো। হ্যাঁ
আসলে কি বলতো পম্পা, ডাক্তার নেই তো।
আমার বিয়ের বেনারসি যা ভারী, বাবা রে বাবা।
আমার তো মানে আগাগোড়াই ইচ্ছা ছিল মেরুনের মধ্যে যে সবুজের বেনারসি কিনবো, দুটো কম্বিনেশন আমি যেমন চেয়েছিলাম তেমনটাই পেয়েও ছিলাম। আর আমাদের বিয়ের কেনাকাটি আমরা দুজন মিলে করেছিলাম, দুজনের পরিবার একই দিন,
একই দিনেই কেনাকাটি হয়েছিল সব,
মানে বিয়ের যা কেনাকাটি ছিল সব একদিনেই করেছিলাম, ওর পরিবার আমার পরিবার মিলে, ব্যাস।
অনেক লোকজন গেছিলো কেনাকাটি করে।
হ্যাঁ, তারপর আমার দিদির শাশুড়ি ছিল, দিদির ননদের মেয়ের বিয়ে ছিল তো, মানে দিদি আমার আমাদের পরিবার সবাই ছিল, দিদির শাশুড়ির পরিবার আর আমার শ্বশুর বাড়ির সবাই মিলে একদম বিয়ের সব কেনাকাটি করেছিলাম একদিনে, যা আনন্দ হয়েছিল না। আর এটা হচ্ছে বিয়েতে পাওয়া একটা শাড়ি, আজও পর্যন্ত প্যাকেট খুলে দেখলাম না শাড়ির ভিতরটা কেমন, এরকম এরকম ভাবেই পড়ে আছে। জামা কাপড়গুলো তো রোদ্দুরে দিয়ে এলাম দেখলেই, তারপরে আটা মেখে নিয়েছি। আর আজকের হবে একটু সুজির হালুয়া। হালুয়া বলতে কি বলতো, সে একদম ঝরঝরে সুজি করব। আর কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, আগে সুজিটা করে নিই, তারপরে যে আটা মাখাও হয়ে গেছে, রুটি করব। ঘিয়ের মধ্যে হচ্ছে সুজিটা ভেজে নেব, একদম ঝরঝরে করে ভেজে নেব। তো বন্ধুরা সুজিটা এইদিকে গ্যাসে ওভেনে করে দিয়েছি, আর এদিকে হচ্ছে চাটুও বসে দিয়েছি, মানে রুটি আর সুজিটা একসঙ্গেই করে নেব, বেলা হচ্ছে তো। পাশে একটু এলাচ ভেজে নিচ্ছি, গুঁড়ো করে দেবো, অল্প অল্প জল দিয়েই করবো, একবারে জল দিয়ে দিলে না কাদা কাদা হয়ে যাবে। তো বন্ধুরা যেই এলাচটা ভেজেছিলাম ওটা গুঁড়ো করে নিয়েছি, আর গ্যাসও বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করার আগে দিয়ে দিয়েছি ঘি আর সামান্য একটু লবণ, ব্যালেন্সটাকে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। এবার দিয়ে এটা একটু নাড়িয়ে নেব, একদম ঝরঝরে। এই সুজিটা আমার বরের ভীষণ প্রিয়।
তো এখন প্রায় বারোটা বাজে, আমি বেরিয়ে পড়লাম ডিউটিতে। আর ওই চুমকু শুয়ে আছে থাক। তো অফিস পৌঁছাতে পৌঁছাতে আমার সাড়ে বারোটা বেজে যাবে। আজকে খুব ভালো রোদ্দুর উঠেছে, দারুণ রোদ। একটু বেলা করে বেরোচ্ছি কেন, আমাদের তো ডিউটির কোনো ঠিক থাকে না, আজ এখানে কাল সেখানে, কোনো সময় সকাল কোনো সময় রাত, সেই জন্য দেরি করে বেরোচ্ছি। তাছাড়া কাজ নেই অফিসে।
সময় এখন দেড়টা বাজে, আর জামা কাপড়গুলো অনেক সকালে দিয়েছিলাম তো একদম পুরো একদম ভাজা ভাজা পাঁপড়ের মতন হয়ে গেছে, খুব ভালো হয়েছে না তো, একদম টানা রোদ লেগেছে। যখন শাড়িগুলো দিয়েছিলাম খুব একটা রোদ তো লাগেনি, কিন্তু এই জামাগুলো বেলায় দেখতে পাচ্ছ পুরো দড়ি ভরি ভর্তি, চেয়ার ভর্তি। আবার এখানে একটা নতুন দড়ি লাগানো হয়েছে, মানে একদম ভরে যে কটা দড়ি দড়ি ছিল সব দেওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে উঠে তুলে তারপরে আলমারিতে ভাঁজ করে রাখবো। আমি যে থাক ভাজা হোক, কালার ধুয়ে চলে যাক, কোনো প্রবলেম নেই। সারা বছরে রোদ খাওয়াচ্ছি একবার, আগে পেট পুজোটা করে নিই, হ্যাঁ আগে পেট পুজোটা করে নিই, নিয়ে তারপরে জামা কাপড় তুলবো।
অনেক হয়েছে, অনেক হয়েছে।
সময় কিন্তু এখন সাড়ে আটটা বাজে, রাত্রি সাড়ে আটটা বাজে। আর জামা কাপড় ভাঁজ মানে তুলে আনার পর পুরো একদম রেখে দিয়েছিলাম সারা দুপুর, একটু আগে জাস্ট বসে বসে সব কটা ভাঁজ করে নিয়েছি। এখন হচ্ছে তোমাদের দেখাবো জামা কাপড়ের মধ্যে আমি কি দিই, মানে ন্যাপথলিন তো দেই, কিন্তু তার সঙ্গেও আরেকটা জিনিস দিই, দিই হচ্ছে কালো জিরে। কালো জিরে এরকম না ছড়িয়ে দিতে হয়। তো কালো জিরে দিলে না কোনো রকম কোনো উপকার হয় না। ন্যাপথলিনও দেবো জামা কাপড় ভাঁজে ভাঁজে, আগে হচ্ছে কালো জিরেটা ছড়িয়ে নিলাম, এবারে জামা কাপড়গুলো রাখবো। আর তোমরা তো দেখেইছিলে এই বাক্সগুলোর মধ্যে হচ্ছে একটা বেনারসি আছে আর একটা শাড়ি আছে। কোনো কাজই কিন্তু আমার কোনোদিন আজ পর্যন্ত প্ল্যানিং করে হয় না, যেটা ভেবে রাখি সেটা ঠিক তার বিপরীতটাই হয়। ওই জন্য কি বলতো, যখন যেটা আমার করতে ইচ্ছা করে সুযোগ সুবিধা বুঝে আমি চট করে করে ফেলি। আজকে কিন্তু কোনো প্ল্যানিং ছিল না, হুট করে মনে হলো যে রোদ্দুরটা খুব ভালো উঠেছে আর দিয়ে দিতে হবে, ওই জন্য দিয়ে দিলাম। আর সত্যি তাই যে ভীষণ ভালো রোদ পেয়েছে। আমি তো দুপুরবেলা জামাগুলো তুলেছিলাম, সন্ধ্যেবেলা ভাঁজ করলাম, তখনও পর্যন্ত সেম গরম ছিল জানো। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো আস্তে আস্তে করে রেখে দিই। আর আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, অন্যকেও খুব ভালো রেখো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই করে একটা লাইক করে নিও। তাহলে আজকের মতন টাটা।